খেতে হবে, ফাস্টফুড তো খোলা থাকবে,
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রিয় বন্ধুরা, শেখ মুজিবের ভাস্কর্য এবং রমজান যে রোজা নিয়ে বিভিন্ন বিষয়ে কথা বলছে এনায়েতুল্লাহ আব্বাসী, যে আমাদের বিশিষ্ট আলেম, তাই নাগরিক টিভির সাক্ষাৎকারে বলছে। তাই চলুন আমরা তার মুখেই শুনি কথাগুলো।
খেতে হবে, ফাস্টফুড তো খোলা থাকবে, স্ন্যাক্স তো খোলা থাকবে, সেখানে যে কিছু খেয়ে নিবে তারা। অথবা এটা কোনো, আমি মনে করি এটা কোনো অজুহাত হতে পারে না।
ধন্যবাদ। তো শেখ মুজিবুর রহমানের অসংখ্য মূর্তি ভেঙে ফেলা হয়েছে এবং একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে এত এত মূর্তি নির্মাণ, এটা কোনো অবস্থাতেই কিন্তু আমাদের কাছে কাম্য ছিল না। তো এখন সেগুলো ভেঙে নতুন করে শহরের বা এই দেশের সৌন্দর্য বর্ধনের জন্য কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে বলে আপনি মনে করেন, এবং ইসলামে এ ধরনের মানব মূর্তি নির্মাণের ব্যাপারে কি বলা হয়েছে সেটা একটু ইসলামের আলোকে আপনার কাছে জানতে চাই।
জি, সাকিব ভাই তো কানাডাতে না আমেরিকাতে?
আমেরিকাতে, জি।
আমেরিকাতে স্ট্যাচু অফ লিবার্টি ছাড়া আর কয়টা ভাস্কর্য আছে সারা আমেরিকায় গোনা যাবে?
না, বিশেষ করে মানব ভাস্কর্য তো আমরা দেখি না এখানে।
আমেরিকার মতো একটা ডেমোক্রেট স্টেট, একটা সেকুলার স্টেটে আমরা স্ট্যাচু অফ লিবার্টি ছাড়া খুব একটা মূর্তি দেখি না। তো বাংলাদেশ একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র, এখানের ভাস্কর্যটাও তো হতে হবে ইসলাম ও মুসলমানের ঐতিহ্যের সাথে যায় এইরকম। যেমন আমি আরব আমিরাত সফর করে দেখে এসেছি আপনার এই শারজা, শারজার আসল নামটা হচ্ছে শারেকা, এটাকে ইংরেজিতে শারজা বলে, এই জন্য আমরা শারজা বলি, মূলত হচ্ছে শারেকা। তো সেখানে ইসলামী শরিয়া অনেকাংশে বলবৎ আছে শারজাটা। তো সেখানে খুব আশ্চর্য হবেন, এত নিট অ্যান্ড ক্লিন পরিপাটি, কিন্তু প্রত্যেকটা স্থাপত্য করা হয়েছে ইসলামের ইতিহাস ও ঐতিহ্যের সাথে মিল রেখে, ইসলামের ইতিহাসকে অনুসরণ করে ইসলামী ঐতিহ্যের সাথে মিল রেখে। অথবা মূর্তি বা ভাস্কর্য, মূর্তি যদি বানানো হয় এবাদতের উদ্দেশ্যে, সেটা বানানো সেরেক, কেনা বেচাও সেরেক, হারাম। আর যদি ঐতিহ্যের জন্য ভাস্কর্য বা মূর্তি বানানো হয়, সেটাও কোরআন সুন্নাহর আলোকে এবং ইজমায়ে উম্মতের মতে নিষিদ্ধ এবং নাজায়েজ, হারাম। এখন আমরা যদি বিউটিফিকেশনের জন্য কোনো স্থাপত্য করতে চাই বাংলাদেশে, আমরা আল্লাহ তাআলার 99টা নাম লেখা মিনার বানাতে পারি। আমরা কোরআন ও হাদিসের বিভিন্ন আয়াত ক্যালিওগ্রাফির মাধ্যমে, আমরা কোরআন ও হাদিসের বিভিন্ন আয়াত মিনিয়েচারের মাধ্যমে আমরা এটা ভাস্কর্য হিসেবে করতে পারি। কোরআন ও কোরআনুল করিমের যেমন জেদ্দা গেট, সেখানে গেটের উপরে কোরআন করিমের একটা বানানো হয়েছে, মানে বোঝানো হয়েছে কোরআন করিমের ভাস্কর্য। আমরা অনেক কিছু করতে পারি। সেজন্য আমাদেরকে মূর্তি আর ভাস্কর্য বানায়া ঐতিহ্য রক্ষা করতে হবে, এটা তো হিন্দুয়ানি সংস্কৃতি, এটা আমরা করবো কেন? আমার তো মনে হয় না কলকাতায় এত মূর্তি ছিল বাংলাদেশে যত মূর্তি ছিল। আর বাংলাদেশে যত মূর্তি হয়েছে তার সবচেয়ে বেশি যে জেলায়, ওটা হচ্ছে নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে একেবারে প্রত্যেক মোড়ে মোড়ে, আগে যে ভদ্র মহিলাটা ছিল সিটি কর্পোরেশনের দায়িত্ব, এতটা মূর্তি প্রেমিক যে সে প্রতিটা মোড়ে মোড়ে ভাস্কর্য বানায় দিয়ে গেছে।
ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। তো শেষ করার আগে আমি আপনার কাছে জানতে চাই যে আপনি আগামীর বাংলাদেশটাকে কিভাবে দেখতে চান, কেমন বাংলাদেশ আপনি চান, এটা জানতে চাই।
আমি আগামীর বাংলাদেশ দেখতে চাই এমন একটা বাংলাদেশ যেটা পররাষ্ট্রনীতি হবে স্বাধীন, যার থাকবে একটি পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থা, শিক্ষানীতি, যার থাকবে একটি শক্তিশালী অর্থনীতি, থাকবে সুস্থ সংস্কৃতি, সুষম বন্টন, আইনের শাসন, এরকম একটা বাংলাদেশ চাই, এবং যে বাংলাদেশ পৃথিবীর কোনো বড় রাষ্ট্রের তাবেদারি করবে না। আর আমি এটাও বলে নিচ্ছি যে পশ্চিমা বলয় থেকে এটা সম্ভব নয়। আমরা যদি হার্ড ইউনিটির মাধ্যমে ইসলামিস্ট আর রাইটিস্টরা এক প্ল্যাটফর্মে আসতে পারি, শরিয়া রাষ্ট্র বানানোর মাধ্যমে আমরা সেই আমাদের আগামী স্বপ্নের বাংলাদেশ গঠন করতে পারবো বলে আমি বিশ্বাস করি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং আশা করছি নিশ্চয়ই আগামীতেও আমরা আপনাকে আবারও নাগরিক টিভিতে পাবো। আপনি সুস্থ থাকুন, আপনার জন্য
ইনশাল্লাহ। আপনাকে, টিটু ভাইকে এবং কর্তৃপক্ষের সকলকে ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি এবং আমার সম্মানিত দর্শক মন্ডলীদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি এবং আমি তাদের সকল বিশ্বাসীদের কাছে দোয়া প্রার্থনা করছি। আল্লাহ আমাদের সকল গুনাহ মাফ করুক, হেদায়েত করুক। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।